লোন দেয় একটা বন্ধক নাহলে একটা মর্টগেজ রেখে নিতে হয়।
অনুমোদনহীন ইলেক্ট্রোলাইট ড্রিংকস ব্লু বিক্রির মামলায় রাফসান দ্য ছোট ভাই খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর Iftekhar রাফসানকে ৮ সপ্তাহের আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও বিচারপতি মোহাম্মদ বশির উল্লাহর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রাফসানের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক এবং ব্যারিস্টার এম হারুনুর রশিদ। এর আগে ১৩ জুন Iftekhar রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ঢাকার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খাদ্য পরিদর্শক কামরুল ইসলাম ব্লু বাজারজাত করার অভিযোগে সম্প্রতি Iftekhar রাফসানের বিরুদ্ধে ঢাকার বিশুদ্ধ খাদ্য আদালতে মামলাটি করেছিলেন। Iftekhar Rafsan ৮ সপ্তাহের আগাম জামিন পেয়েছেন বলে জানান আইনজীবী আহমদ নকিব করিম। তিনি বলেন, সায়েন্স ল্যাবরেটরির বিশ্লেষণ প্রতিবেদন অনুসারে ড্রিঙ্কসটির উপাদানগুলো অনুমোদিত। Rafsan এই পণ্যের স্বত্বাধিকারীও নন। এসব যুক্তিতে আগাম জামিন চাওয়া হয়। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাদের মধ্যে অন্যতম রাফসান দ্য ছোট ভাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার লাখ লাখ অনুসারী রয়েছে। সম্প্রতি একটি বিষয় ঘিরে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কন্টেন্টের আয়ের অর্থ দিয়ে তিনি একটি গাড়ি কিনে মা বাবাকে উপহার দিয়েছিলেন। এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা হয়।